নমস্কার বন্ধুরা, দেশি কিংবা বিদেশি সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছেন প্লিজ কমেন্টসে জানান। আজকে হচ্ছে আপনাদের জন্য সত্যি, একেবারে সত্যি একটা এমন দারুণ রান্না নিয়ে এসেছি। এর হচ্ছে এক পিস, আপনার ভাত সব শেষ। এত সুন্দর রান্না, তেমন কিছুই লাগবে না। একটা ইলিশ মাছ এত লাগবে না, এক পিস দেবো। একটু সর্ষে, কাঁচা জিরে, একটু কাঁচা মরিচ। আগে হচ্ছে সবজিটা কেটে নেবো, আর সবজিটা কাটতে কাটতে আমি কিছু কথা বলবো। বন্ধুরা, যাদের হচ্ছে নূতন বিয়ে হয়েছে বা যারা সংসার করেন তাদের উদ্দেশ্যে, কত মানুষ আছে বন্ধুরা বছরের পর বছর, যুগের পর যুগ সংসার করছে, অথচ স্বামীর এত অবহেলা, অনাদর, সবকিছু নির্যাতন, শাশুড়ি ননদ সবাই অবহেলা অনাদরে নির্যাতনে সে আসলে নিজেকে হারিয়ে ফেলছে। এখন শুধু রান্না, বাচ্চা কাচ্চা, সংসার, কত ডিফারেন্স। স্বামীর কাছে একজন স্ত্রী কত অবহেলিত বুঝতে পারবেন। এগুলো আসলে কোনো বই থেকে নয়, এগুলো হচ্ছে জীবন থেকে নেওয়া। হয়তো বা আমার জীবন, হয়তো বা কারো জীবন। এমন এমন ডিফারেন্স আছে, স্বামীর এমন ডিফারেন্স দেখে, যেমন সে ব্রাশ কেনে, তার ব্রাশটার দাম 200 টাকা, আর একজন স্ত্রীর ব্রাশ মাত্র 20 টাকা। সে হয়তো ব্র্যান্ডের জিনিস পরে, স্ত্রীর জন্য ফুটপাতের জিনিসও নাই। এমন এমন স্বামীরা আছে যে ঘর করে স্ত্রীর সাথে, আসলে কোনোদিন একখানা শাড়ি বা একটা ড্রেস বা একটা সিঁদুর বা একজোড়া চুড়ি কিছুই কিনে দেয় না। কিন্তু আগের দিনের স্বামীদের কিন্তু একটা টার্গেট ছিল, সেটা হচ্ছে যে স্ত্রীর বছরে দুইখানা শাড়ি লাগবে এবং স্ত্রীর বছরে নারকেল তেল লাগবে, তার হচ্ছে সিঁদুর লাগবে, বল সাবান লাগবে। আমার মনে হয় সেই যুগটাই ভালো ছিল। সেটা যদিও বল সাবান, কিন্তু সেটা আসলে বল সাবান না, সেটা ছিল শক্তিশালী সাবান। কারণ এখনের যুগের স্বামীরা, এরকম অনেক স্বামী আছে আসলেই, এটা আসলে সব যে আমার জীবন থেকে নেওয়া সেটা নয়, এটা হচ্ছে সবার জীবনে, কারো কারো জীবনে হয়তো এটা ঘটে গেছে, কারো জীবনে ওটা ঘটে গেছে, এটাই এত পার্থক্য, তারপরও মানুষ সংসার করে। তাই যারা নূতন বিয়ে করেন তাদের বলবো, ভাই একটু ধৈর্য ধরে সংসার করুন, একটু ধৈর্য ধরে সংসার করুন। সবকিছু সহ্যের ফল সবকিছু মিষ্টি হয়। আর যেটা করবেন, কি করবেন আর, এটা আপনার ভাগ্য, ভাগ্য হিসেবে মেনে নেবেন। যেমন আমি বলি, অহংকারে রাবণ বধ। এই সুস্মিতা ম্যাডামের কথা একবার দেখুন, আর তার মার কথা। তার মায় মনে করছে আমি একজন এসপির মা, আমার কথায় সব চলবে, উঠবে আর বসবে। কিসের বউ? ওকে, ও তো এই যে বান্দির মেয়ে, মানে সে হচ্ছে গরিব, তার অপরাধ হচ্ছে তার বাবা গরিব, এইটা হচ্ছে তার বড় অপরাধ।
তো এই জন্য আজকে দেখেন সুখের সংসারটা নষ্ট হয়ে গেল। আর সুস্মিতা ম্যাডাম কি ভেবেছে জানেন? সে ভাবছে আমার স্বামী এসপি, এসএসপি, কয়েকদিন পরে এডিশনাল এসপি হবে। আমি যদি তাল গাছরে বলি আম গাছ, ওটাই আম গাছ। আর কাজের বুয়া থাকবে 10 জন, শাশুড়ি থাকবে না সংসারে, আমি যা ইচ্ছা তাই করব, রাতের দিন দিনের রাত। আসলে ভাই সবকিছু এমন হয় না। অহংকারে দেখছেন মাঝখান দিয়ে রাবণ বধ হয়ে গেছে। অতএব আপনাকে যতই ঘৃণা করুক, যতই হিংসা করুক, যতই অবহেলা করুক, সুন্দর করে সংসার করুন, এর ফল একদিন পাবেন। হয়তো বা এ জগতে না পান, ওই জগতে পাপের ফল অবশ্যই, যে আপনার সাথে এমন কর্ম করবে অবশ্যই সে তার ফল পাবে। আর কি বলবো, আমি হচ্ছে এখন রান্না বান্নায় চলে যাই। এই দেখুন চাল কুমড়াগুলোকে এই যে এভাবে সুন্দর করে কেটে নিয়েছি, এভাবেই কেটে নেবেন। আসলেই এর মধ্যে হচ্ছে পুরটা দিয়ে দেবো, আর খেতে অসাধারণ। এই মাঝখানে একটু এই যে এভাবে কেটে নেবেন, তাহলে ভালো হবে, দেখতে সুন্দর হবে, আর এমনি তো ভালো হবে। এই দেখুন বন্ধুরা, এই যে এভাবে করে নেবেন। এই দেখুন, এই যে এটা মাঝখানে খালি আর এটা খালি না, দুই ধরনের ডিজাইন করছি। তো এটা হচ্ছে একটু হালকা লবণ আর হলুদ দিয়ে মাত্র 5 মিনিট সিদ্ধ করে নেবো, আর মাছটা কেটে নেব। এটা আমি সিদ্ধ বসিয়ে দিয়ে আসছি, সিদ্ধ আর দেখানোর দরকার নেই, আপনারা সবাই এক্সপার্ট। বন্ধুরা এই মাছগুলো কিন্তু হাফ কেজি ওজনের প্রতি এতটুকুই আনা। সরিষা আর মরিচটা বেটে নেব। বন্ধুরা এই দেখুন চাল কুমড়াটা মাত্র 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। দেখুন ইলিশ মাছের লেজটা এখন হচ্ছে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সরিষার তেল, এই জন্য ভেজে নেব। দেখুন বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে কাটা বেছে নেবো সুন্দর করে। এই দেখুন বন্ধুরা সব বেছে নিয়েছি, এই যে এতগুলো কাটা হয়েছে, এখানেই মেখে নেব। দিয়ে দেবো সর্ষে, কাঁচামরিচ আর জিরে বাটা, ধনে পাতা কুচি, মরিচের গুঁড়া, হলুদ, সামান্য বেসন। এই দেখুন একেবারে সামান্য। বন্ধুরা এটা ভিতর চাইলে আপনি কাজু পোস্ত, তারপরে এমনিতে বাদাম দিতে পারেন। সবচেয়ে ভালো হয় যেটা নারকেল দিলে, কিন্তু নারকেল নাই সত্যি কথা যেটা। এই দেখুন হয়ে গেছে মাখানো। এই দেখুন এটার মধ্যে ব্যাটারটা ঢুকিয়ে দেবো। পুর বলতে পারেন, ব্যাটার না ঠিক দেওয়া মুশকিল না, কিন্তু একটু সময় লাগবে আমার তো আবার। এই দেখুন এই যে এভাবে ভিতরে সুন্দর করে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এই যে পাশ দিয়ে একটু বের হয়ে থাকবে, দাঁড়।
দেখুন বন্ধুরা, আমি সামান্য বেসন গুলে নেব। আপনি চাইলে ওটা এমনিতেও ভাজতে পারেন। তো এটা হচ্ছে যদি ভাত দিয়ে খান তাহলে এমনিতে ভাজলেও হয়, আর যদি এমনিতে খান বিকালের নাস্তা একেবারে জমে যাবে, সেটা একটু বেসন দিয়ে নিলে ভালো হবে। দিব না, এতে দেবো একটু ধনে বাটা, একটু কাঁচামরিচ বাটা, লবণ স্বাদ মতো। এই দেখুন এভাবে পাতলা করে, একেবারে পুরো না, জাস্ট একটু লাগাবেন, বেশি দেওয়ার দরকার নাই। এই তেলটা দিয়েই ভেজে। কত সুন্দর, দেখলেই ভালো লাগে। দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এটা যারা আজকে দেখছেন অবশ্যই অবশ্যই বানিয়ে খাবেন, প্লিজ রিকোয়েস্ট রইল। আর হচ্ছে আপনি চাইলে ডুবা তেলে ভাজতে পারেন, তবে চাল কুমড়োতে বেশি তেল লাগে না, খুব সামান্য তেল লাগে। দেখুন তো কেমন হয়েছে।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি এই রেসিপিটা দিয়ে খেয়ে নেব, দেখুন তাহলে। সত্যি বন্ধুরা, এটা খেতে দারুণ হয়েছে। এটা ভিতর থেকে হালকা ইলিশ মাছের ফ্লেভার বেরোচ্ছে, যার কারণে আরো বেশি সুস্বাদু লাগছে। আপনি এই রান্নাটা অবশ্যই ট্রাই করবেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।